আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখো কটা লাইন, এক, দুই, তিন, চার, পাঁচটা। এটা কিন্তু কলেজের ভিতরের লাইনও, বারে নাই। কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ। এই দেখো আমার ডাইনে বামে এটা কলেজ। এদিকে আছে পাঁচ লাইন, ওদিকে আছে পাঁচ লাইন। তো বাসগুলা যাইতেছে, কত স্পিডে গাড়িগুলো যাইতেছে, সেপারেটর নিয়ে এসে গাড়ি নাই, দেখতে পারতেছেন আপনারা। এটা আসলে একটা কলেজ। আর দেখুন এখানে শুধু পাঁচ লাইন, এই সাইডে ও সাইডে আরো পাঁচ লাইন। এই তো গাড়ি ছুটতেছে কি পরিমাণে, তা তাই একদম বেস্ট। পিছন দিকে তো দেখাইতে পারতাম না, আমার পিছন দিকে অনেক লম্বা। আর এই দেখো, ওয়াও। যাইও না ছাড়িয়া, ডাক শুনিয়া তোমার কেউ যদি তা। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামার ভিতর কত যে ভিড় লাগিয়ে আছে, সুবহানাল্লাহ। এটা আসলে জামার রোড। দেখুন চারো তরফ থেকে ভিড় আর ভিড়, কারণ ইশারার লেগে এদিকে আটকাইল আছে গাড়িগুলা, এর কারণে। এই যে দেখুন আমার পিছন দিক দিয়ে আর সামনে দিয়ে দেখা নাকি লাইন, মাশাআল্লাহ। যারা কুয়েতে আসতে ভাই, নিজে কাম আগে ভালো করে শিখিয়ে আইও। এই যে পার্কিং গুলার ভিতরে কত হাজার লাখো গাড়ি ঢুকাইল আছে, এটা তো এই যে গাছগুলো দেখতাছেন, এগুলা টাকা দিয়া লাগানি হইছে, এগুলা কিন্তু এমনি উঠে না। এই যে এগুলো সব ফুল গাছ কিন্তু মধ্যে মধ্যে। এখন দেখেন, এনি আদার্স, এমন কোনো গাড়ি নাই, সব জাতের গাড়ি গেল। BMW, GMC, Mercedes, Kia, ওনা কিতা, ভার্না, সবটা, এমন কোনো জাত বাকি রইল না। দাদা ভাই, দিদি ভাই, এই শহরের গাড়িগুলা দেখা যাও, কারণ আমি পার্কিং এ ঢুকতাছি। শহর আমার একখান তালা, বাড়ি আমার গাছতলায়। বইসাছি আসিয়া কুয়েত শহরে। আরে আমি ত্রিপুরারই ছেলে, ছাড়ছি ছাপ কুয়েত শহরে। আমাদের ত্রিপুরার অনেক ছেলে পোলাপান আছে কুয়েত শহরে, মাশাআল্লাহ, খুব সুন্দর গাড়ি চালায় ওরা। আর তার সাথে আমিও একজন গাড়ি চালাচ্ছি এখানে, খুব বাম্পার জায়গার মধ্যে। আমরা গর্ববোধ। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়িগুলো যাচ্ছে, মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি এদিকেও আছে প্রচুর গাড়ি ঘোড়া, ও আল্লাহ, কোনো গাড়ি ঘোড়ার অভাব নাই রে ভাই, বুঝছত নি?